তো হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে সকালে কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আর তোমরা অনেক অনেক আশীর্বাদ করবে যাতে এগিয়ে যেতে পারি। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে কী কী রান্না করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আছে কলা সিদ্ধ, বেগুন ভাজা, ভাত, আর এখানে বড়ি, আলু, ঝিঙা, বেগুন, সিম দিয়ে একটা ঝোল মতো করেছি। আর এখানে দুটো ডিম সিদ্ধ। আর এই দেখো মাছ, দেখেছো সকালবেলা কত কাজ থাকে। এখানে কড়াই তেল গরম হতে দিয়েছি, মাছটা ভাজবো।